নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। জলপাইগুড়ি থেকে বাড়ি ফেরার পথে রাস্তার ধারে একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম চা খেতে। দোকানের সামনে একটা ফুলের গাছ দেখে এগিয়ে গেলাম। Trumpet vine পরিবারের বিগনোনিয়েসি গোত্রের এই উদ্ভিদটির আদি বাসস্থান উত্তর আমেরিকা। উত্তর আমেরিকায় একে কাউইচ ভাইন বা হামিংবার্ড লতাও বলা হয়ে থাকে। কমলা বর্ণের এই ট্রাম্পেট ভাইনের বিজ্ঞানসম্মত নাম Campsis radicans. পর্ণমোচী এই লতাটির কাণ্ড সাধারণত শক্ত বা জোরালো হয়ে থাকে আর উচ্চতায় প্রায় দশ মিটার পর্যন্ত এরা বেড়ে ওঠে। নদীর ধারে জঙ্গলে এর প্রাকৃতিক বাস। তবে এখন এটি একটি জনপ্রিয় বাগানের শোভাবর্ধনকারী লতা।